বিদেশি কুলাঙ্গার মর্কট, তোর দোয়া কোনোদিন কবুল হবে না, না আল্লাহ না ভগবান কেউ তোর দোয়া কবুল করবে না। কোনো শুভ শক্তি তোর মতো পরের অনিষ্ট যে চায়, অনিষ্ট তো আবার বুঝবি না, তোর তো আবার শিক্ষাগত যোগ্যতা বোঝাই যায়। তুই আমার ছেলের ক্ষতি কামনা করছিস, আমার ছেলের ক্ষতি তোর কথায় হবে না। সে তোর মতো নোংরা নয়, তোর মতো বাজে নয়। আর তোর ক্ষতি আমি চাইনি। তোর ক্ষতি যদি আমি চাইতাম না, তাহলে যেদিন টিনাকে বিকিনি পরিয়ে ভিডিও দিয়েছিলিস সেই দিন তোর চ্যানেল উড়ে যেত। যেদিন টিনাকে অর্ধনগ্ন করে ভিডিও করে দিয়েছিলিস, তার বডি পার্ট মেপেছিলিস, কথাগুলো আমার সমস্ত মনে আছে। টিনার ঠাম্মিকে বলেছিলিস এবং আমাকে নিয়েও কত কথা বলেছিলিস, খাটের তলায় লোক ঢুকে থাকে হেন তেন, তার ফল তুই পাচ্ছিস। তোর ক্ষতি আমি চাইনি, তোর ক্ষতি চেয়েছে একশো চল্লিশ কোটি ভারতীয়। আর যে কটা দু চারটে ভারতীয় নাম বলছিস না, তারা তোর মতোই কুলাঙ্গার। কারণ কি জানিস, তোর তুই যেমন একটা আমাদের এত সুন্দর সোনার বাংলা, শস্য শ্যামলা বাংলাদেশের একমাত্র কুলাঙ্গার, তেমনি প্রত্যেক দেশেই তো কিছু কুলাঙ্গার থাকে, বুঝতে পারছিস? যারা তোর মতো কুলাঙ্গারকে সাপোর্ট করে, দু চারজন কারুর নাম কাদের নাম করছিস আমি তাদের চিনি না, কিন্তু যদি কেউ তোর সাপোর্টে থাকে তাহলে তারা তোরই মতো, তোরই পাবলিক। কারণ যেরকম বলে না, শেয়ানে শেয়ান চেনে সরে চেনে কচু, যেরকম মানুষ সে সেরকম মানুষের সেরকম মানুষেরই তো সাথ দেবে। আমার একটা ছোট শর্ট তুই নিতে পারছিস না, তুই ভিডিও করে কি করবি? আমায় গাল দিবি? আমায় গালের আগে দিসনি? আর তোর ওই সেক্সুয়াল কন্টেন্ট দিনের পর দিন মারবো ধরবো, কালকেও ভিডিও নামিয়েছিস টিনাকে ফ্ল্যাট থেকে বার করে দেবো, টিনা ফ্ল্যাটের মধ্যে নাইটি পরে ফোকলার সঙ্গে সংসার করছে, তুই দেখেছিস? তুই দেখেছিস? তুই আগে প্রমাণ কর। কাহে কা ব্রেভ হার্ট রে, মুখ লুকিয়ে ভিডিও করিস, মুখ দেখাতে পারিস না। আর একটা জিনিস দেখলি তো, ওই যে ভাই ভাই করে বুক চাপড়াস, সেই ভাই কিন্তু লাইভে এসে বলে দিল যে আমি পরের কি হেল্প করব, আমার নিজেরই তো এত বিপদ চলছে, কেউ পাশে দাঁড়াবে না, এটা ওয়াইটি, এখানে সবাই বেচতে আসে, বুঝতে পারছিস? পাশে দাঁড়াবে, তুই কি ভাবছিস ওই ভাই তোর পাশে দাঁড়াবে, তোকে হেল্প করবে? কেউ কিচ্ছু করবে না। এখানে একজন আর একজনের ফায়দা করে। সে ভাইটিও জানে যে তারই নাম করে করে তার ছেলের ফটো দাঁড়িয়ে দেখিয়ে দেখিয়ে তুই তো চ্যানেল গ্রো করেছিস, তুই হাজারটা চ্যানেল গ্রো কর, কারণ তুই যে আমার ছেলেকে বদদুয়া দিলি না, যে আমার ছেলের ক্ষতি হলে সেই খবরটা যেন তোর কানের কাছে সব থেকে বেশি আসে, যে চায় অন্য লোকের ক্ষতি ওপরওয়ালা করে তার ক্ষতি, যেমন তোর হলো। তোর ক্ষতি আমি চাইনি, তোর ক্ষতি সমস্ত ভারতীয় মেয়েরা চেয়েছে, মায়েরা চেয়েছে, কাকিমারা চেয়েছে, দিদিরা চেয়েছে, বোনেরা চেয়েছে, সমস্ত ভারতীয় মহিলাদের হায় লেগেছে তোর গায়ে, বুঝতে পারছিস? এবং ভারতীয় মহিলাদের রক্ষা করে যে সমস্ত পুরুষেরা, যারা মহিলাদের সম্মান করে, তাদের ক্ষতি মানে তাদের হায় লেগেছে তোর চ্যানেলে। জটা চ্যানেল খোল, তোর এই অবস্থাই হবে। এই তো আজকে জয়দাদার সম্বন্ধে কি বললি, জয়দাদার স্ত্রীর সম্বন্ধে বলবি কেন? সে তো তার তোর কোনো ক্ষতি করেনি, সে তোর ক্ষতি করেছে?
সে তোর ক্ষতি করেছে? তাহলে জয়দাদার স্ত্রীকে নিয়ে কেন বলবি? তোর বাড়ির লোককে তো কেউ কিছু বলে না, এই জন্যই লুকিয়ে বসে থাকিস, মুখ লুকিয়ে ভিডিও করিস। ভয় নেই, তোর বাড়ির লোক সম্বন্ধে কিছু জানতে পারলেও কোনো দিন বলবো না, কারণ তারা আমাকে কিছু বলেনি। আমার সে শিক্ষা নেই না আমার সন্তানের সেই শিক্ষা আছে। আমার সন্তান আমার শিক্ষায় শিক্ষিত, বুঝতে পারছিস? আর আমি যে শর্টটা দিয়েছি সেই শর্টেও তোকে বাজে কথা বলিনি। তুই বলিস তো আপনাদের ছোট ভাই, আমি সেই আপনাদের ছোট ভাই কথাটা বলেছি, বুঝতে পেরেছিস? আর একটা কথা জেনে রাখ, আমার বদদুয়ায় তুই যদি উঠতিস না, যেদিন টিনাকে অসভ্যভাবে তুই কথা বলেছিলিস, টিনাকে মারবো ধরবো তো দূরের কথা, টিনাকে কি কি না কি তুই বলেছিস সেগুলো আমরা ভুলে গেছি। সেই দিন তোর চ্যানেল উড়ে যেত যদি আমার বদদুয়াতে কাজ হতো। তোর গায়ে লেগেছে এক একশো চল্লিশ কোটি ভারতীয়দের মধ্যে যত মেয়ে আছে সেই সমস্ত মেয়েদের বদদুয়া, বুঝতে পারছিস? আমার ছেলের কোনো ক্ষতি হবে না। সে আমাকে দিনে একবার করে নিদেন পক্ষে একবার করে অন্তত তো প্রণাম করেই, সে মেয়েদের সম্মান করে, বুঝতে পারছিস? আজকে টিনার ঠাম্মি তোর ঠাম্মির বয়সী, আর তুই আমাকে কি বলছিস? তুই আমার ছেলের মানে চার ডবল বয়স তোর, বুঝতে পারছিস? আর বয়সে কিছু হয় না, কারণ বয়সে শিক্ষা হলে তোর শিক্ষা হতো, তোর বাইরেও শিক্ষা হতো, বুঝতে পারছিস? আর <laughs> আমার ছেলের ক্ষতি হলে সেটা যেন তোর কানে পৌঁছয়, আমার ছেলের ক্ষতি হবে না। সে মেয়েদের সম্মান করে, সে মায়েদের সম্মান করে। তোর মতো কুলাঙ্গার মর্কটের হামেশা ক্ষতি হবে, হামেশা ক্ষতি হবে। অনেক তো বলে নিলি, কি করতে পারলি? কিচ্ছু করতে পারবি না। টিনা বুক ঠুকে ফ্ল্যাটে থাকবে, তার কোনো ক্ষতি করতে পারবি না। আর আমাকে ভিডিও করে গাল দিবি? কবে দিসনি? দে ভিডিও করে গাল, আবার উড়ে যাবে, আবার উড়ে যাবে, আবার উড়ে যাবে। ওই ভিডিও করে গালির ঠেলাই তো খাচ্ছিস, একটা শর্ট নিতে পারিস না, তুই আবার কি কথা বলিস রে? একটা ছোট শর্ট ছেড়েছি, তাতেও তোর মতো নোংরা ভাষা ইউজ করিনি, বুঝলি কুলাঙ্গার, কুলাঙ্গার। আমার ছেলের ক্ষতি তোর কথায় হবে না, কারণ তোর দোয়া কেউ কবুল করবে না, কোনো শুভ শক্তি তোর দোয়া কবুল করবে না।